Assalamualaikum guys, আপনাদের কোয়েল পাখি অকারণে কি পাখা ঝরে পড়ে, ঠোকরাঠুকরি করে, খাবার কম খায় এবং চুনা পায়খানা করে? এর একশো পার্সেন্ট সমাধান আমি আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। কোয়েল পাখি মূলত লাল জিনিস দেখে অনেক ঠোকরাঠুকরি করে, তাই আপনারা একটা লাঠিতে করে টেপ, লাল টেপ মেরে এক কোনায় লাগিয়ে দিবেন। এর ফলে তারা ওখানে ঠোকরাঠুকরি করবে। আর তাদের ঠোকরাঠুকরির মূল কারণ হচ্ছে তাদের জিঙ্কের অভাব। আজকে আমি এই ভিডিওতে একটি ওষুধ আপনাদের দেখিয়ে দেব, সেটা জিঙ্কের চাহিদা অনেক পার্সেন্ট পূরণ করে দেয়। এই যে দেখতেছেন কোয়েল পাখির পিঠের পশম পড়ে গিয়েছে, এর কারণ হচ্ছে জিঙ্কের অভাব। আমি আজকে যে ওষুধটি দেখাবো সেটি হচ্ছে ফেরোভেট। এই যে ফেরোভেট, এই ফেরোভেট ওষুধটি এখানে একশো মিলি আছে। এই একশো মিলি আমি এক মিলি এক লিটার পানিতে মিশ্রণ করে প্রতিদিন সকালবেলা করে দেই এবং দুপুরবেলা করে আমি লেবুর পানি এবং সাথে একটু নুন দিয়ে দেই। এই ফেরোভেট মূলত তাদের জিঙ্কের চাহিদা পূরণ করে এবং তাদের লোম পশম আবার গজাতে সাহায্য করে। ফেরোভেটটি মূলত ভিটামিনে ভরপুর এবং জিঙ্কে ভরপুর। এখানে অনেক কিছু পুষ্টিগুণ দেওয়া আছে। আপনারা এই ফেরোভেটটি আপনাদের যে কোনো দোকান বা মার্কেট থেকে কিনে নিতে পারবেন। সো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আর আমার ছোটো চ্যানেলটি subscribe করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার কমেন্টে করবেন যে আরও কী ভিডিও আপনারা চান। তো সকলকে ধন্যবাদ। Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।